এটাই বাস্তব, এটা মানতে হবে। কারে ফোন দিছো?
শুয়ে আছে।
কাকিবারে খাইছে কিনা?
রমাদান মোবারক আম্মু।
ও সবগুলো রাখে। রমাদান মোবারক আম্মু।
আবার কি করো?
তুমি তোর ফোন দিবে।
আরে
আব্বু রোজা থাকবে না?
হ্যাঁ, উঠছি।
রমাদান মোবারক আব্বু।
রমাদান মুবারক।
মিতু
আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। আর এই যে আপনাদের ভাইয়া টুনাটুনি সংসার, খাওয়া দাওয়া চলতেছে।
খাটে বসে খাচ্ছি, কেউ নাই তো, টেবিলে বসতে আর মন চায় না।
শত কষ্ট হলেও বাস্তবতা মানতে হবে না?
একটা সময় কেউ থাকবে না আপনার পাশে, তার প্রমাণ যে আমরা দেখেন।
ঠিক। আসসালামু আলাইকুম।
আগে খাতাম টেবিলে, সবাই মিলে কত বড় একটা টেবিল ছিল, আজকে দেখেন কেউ নাই আমাদের পাশে,
হুম, আজকে পরিবারে কেউ নেই, খাটে বসে খাওয়া দাওয়া করতেছি।
কেউ নাই।
আর এই যে শুধু দুধ আর এই যে এক পদ তরকারি দিয়ে আজকে আমাদের।
কাদের জন্য রান্না করবো বলো? কাদের জন্য ইনকাম করছি, কাদের জন্য এত বছর কষ্ট করছি, কেউ নাই এখন আর। এটাই এটাই নিয়ম, এটাই বাস্তব। নাই
এই তো এই যে আম্মু উঠছে, মনে হচ্ছে ডাক দিবে। শুয়ে আছে।
কারে ফোন দিছো?
কাকিবারে খাইছে কিনা?
হ্যাঁ, রাখিব।
শুয়ে আছি, খাইনি এখনো।
ওঠো, চারটে বাজে তো, আম্মু পর আজান দিয়ে দিবে না তো, রোজা থাকবে না?
হ্যাঁ থাক, মধ্যেই আম্মু উঠছে কিনা
তোমার জামাই কি রোজা থাকতে দেয় না নাকি?
দেয়
ও রোজা থাকে না?
রমাদান মোবারক আম্মু।
ও সবগুলো রাখে। রমাদান মোবারক আম্মু।
আম্মু আমাদের কেউ নাই পাশে, আম তোমরা তো চলে আসতে পারতা।
থাক, সমস্যা নেই।
একা একা খেতে ইচ্ছা করে না আম্মু?
দোয়া করো আম্মু আমাদের জন্য। হ্যাঁ
হাই।
আবার কি করো?
তুমি তোর ফোন দিবে।
আরে আজকে একসাথে নিয়ে খাওয়া দাওয়া করতাম, আর আজকে দূরে থেকে আমরা ফোন দিয়ে খাওয়া।
কেউ নাই, কেউ নাই রে, আমাকে ফোন,
এখন খাবার নিয়ে বসে আছি, কিন্তু খাবার পেটে যাচ্ছে না।
সবাই ফোন দিয়ে দিয়ে একটু জানি যে কি অবস্থা।
এটাই বাস্তব, এটা মানতে হবে।
আব্বু রোজা থাকবে না?
হ্যাঁ, উঠছি।
রমাদান মোবারক আব্বু।
রমাদান মুবারক।
মিতু গো
এই যে আমার লগে
ওঠো,
রান্না বান্না করছো?
রান্না তো সন্ধ্যা সময় রেখে দিছি।
ভালো হয়েছে।
আচ্ছা তা ঠিক আছে, তাহলে তাহলে খাওয়া দাওয়া করো, সময় নাই।
আচ্ছা,
দোয়া করো আমগো জন্য।
ওকে।
এটাই বাস্তবতা। এক সময় কাছে ছিল, এখন ফোনে বলা জিজ্ঞেস করা লাগে কেমন আছে, খাওয়া দাওয়া করছে কিনা।
হ্যাঁ, আগে একসময় টেবিলে নিয়ে খাইছো। থাক,
এটাই শিক্ষা। যাদের মেয়ে আছে,
মেয়ে সন্তান মানে পরের ঘরে, এটা মানবেন, আমার মতো ভুল করবেন না।
যাদের মেয়ে আছে তাদের এমন অবস্থা।
খাও, কষ্ট নিও না, তরকারি নাও।
মুখে ভাত যায় না ভাইয়া, থাক দিয়ে না, ভাল লাগে না, চলবে।